Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বাবা কি রোদ্দুর! আর সকাল সকাল ছাদে দেখো এসে জামা কাপড় খানিকটা ধুয়ে মেলে দিলাম আর শুরু করলাম আজকে একটা নতুন ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। Welcome back to my channel. কেমন আছো তোমরা? ঠান্ডা পড়েছে? নিশ্চয়ই পড়েছে। আমার যতক্ষণ ঠান্ডা লাগছে তোমাদেরও ঠান্ডা লাগবে না। এখন সকালবেলা কাজকর্মের জন্য একটু বসলাম এই যে বেঞ্চে। সকালবেলা কাজকর্মের জন্য অতটাও ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছিল ঘুম থেকে উঠে ভালোই ঠান্ডা লাগছিল, আর কাজকর্ম করতে করতে অতটাও ঠান্ডা লাগছে না। তো শুরু করলাম একটা নতুন ব্লগ, সঙ্গে থেকো, দেখতে থেকো। সকালে এখনও মাথা টাথা মাথায় চিরুনি দেওয়া হয়নি, ওই যে রাত্রে দুটো বেরি করেছিলাম, ব্যাস ওখানেই আছি। আর এখন না ফুল টুল কিছু বিশেষ ফুটছেও না। দেখো চারিদিকেই দেখো গাছগুলো সব শূন্য শূন্য শূন্য। হ্যাঁ, তোমরা বলবে শীতকালে তো ফুল ফোটে। শীতকালে ফুল ফোটে বলতে শীতের ফুল ফোটে, এখনো পর্যন্ত মানে আমরা শীতের ফুল গাছ লাগাইনি এবছর, আর কিছুই লাগাইনি এবছর, একটা গাঁদা গাছও হয়নি আমাদের বাড়িতে। ওই জন্যেই হলো মুশকিল, ফুল নিয়ে খুব সমস্যা হচ্ছে। যাই হোক চলো, ফালতু আর বক বক করে লাভ নেই। যে সকালবেলা ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থেকো, দেখতে থেকো। যাবো এখন নিচে, নিচে গিয়ে কাজকর্ম।
হুম হুম হুম।
শ্রীচরণেষু বিদ্যা। বাবা, প্রথমেই তুমি আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমার শরীর সুস্থ আছে এবং তুমি সকুশল আছো। আমরা সবাই ভালো আছি। তুমি জেনে খুশি হবে, সম্প্রতি আমার বিদ্যালয়ের বাৎসরিক পরীক্ষা সমাপ্ত হয়েছে। প্রতিটি পরীক্ষা আমার খুব ভালো হয়েছে। আশা করি প্রতিটি পরীক্ষাতেই খুবই ভালো নম্বর আসবে। এবার আমি পঞ্চম শ্রেণীতে ভর্তি হব। নতুন বই কিনতে হবে। তুমি তাড়াতাড়ি বাড়িতে আসবে।
কাজকর্ম হয়ে গেল, স্নান টান হয়ে গেছে, পুজো হয়নি। এখন যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে, স্কুল থেকে এসে পুজো করব। আর যা কাজকর্ম আছে সব করব। রান্না বান্না এসে দেখাবো। সোনা রেডি, সোনা যাওয়ার জন্য রেডি। ঠান্ডা লাগে, ঠান্ডা, এই জন্য ইয়েস ওটাকে বেঁধে নিতে হবে। হা হা হা। বদমাশ দিল ঠগ হ্যাঁ বড়া। বাস হয়ে গেল।
হা হা, কেমন লাগছে বলো তো আমাকে? গুন্ডা।
मायूस नहीं।
মায়েশ নেই?
না।
হ্যাঁ, তাহলে কি
পাগল।
ব্যাগটা গেছে নষ্ট হয়ে গাড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে। চলো যাই, ঘুরে আসি।
আইয়ো।